আমার বড় জা তার ঝকঝকে রান্নাঘরে আমাকে কখনোই ঢুকতে দিত না। আমি নাকি রান্নাঘর নোংরা করে ফেলবো, এটাই অজুহাত দিত। আমি থালা বাসন মাজলেও তার পছন্দ হতো না।
একটা
খুদ ধরে বলতো, সর আমি ধুয়ে নিচ্ছি, একটু লেগে আছে, এবার তো একটু কাজ করতে শেখ। এভাবে প্রতিনিয়ত সে প্রত্যেকটা কাজে আমার খুঁত ধরে। আমি ঘর গোছাতে পারি না, রান্না করতে গেলে মশলা ফেলে দেই, মশলা বাটা ভালো হয় না, পরিষ্কার করে ঘর মুছতে পারি না, ঝাড়ু দিতে পারি না, ময়লা থাকে।
কাপড়
কাপড় কাচতে গেলেও বলে হুইল বেশি দিস, কিন্তু কাপড় পরিষ্কার হয় না। আরও কত কি যে সারাদিনে আমার খুঁত ধরে।
সারাদিন
সারাদিন একা একা কাজ করতো আর আমার সাথে এভাবে বক বক করতো। আমি ভয়ে ভয়ে কোনো কাজ করতাম, আমার কাজগুলো সে আবার রিপিট করতো, খুঁত ধরতো। আমি কাজ না করলেও আমার জামাই আর ভাসুর বাসায় ফিরলে তাদের কাছে আমার নামে নালিশ করতো আর বদনাম করতো। আমি বড় যাকে কখনোই কাজে হেল্প করি না, সারাদিন শুধু শুয়ে বসেই খাই ইত্যাদি আরও অনেক কথা। এগুলো শুনে আমার ভাসুর আমাকে কিছু বলতো না, তবে আমার বর আমাকে খুবই বোঝাতো, বৌদি যেটা বলবে সেটা মেনে চলার চেষ্টা করবা।
যে
মাঝে মাঝে বকাও দিত, দু একটা কাজ করলে কি তোমার হাত খসে যাবে নাকি, এটা বাবার বাড়ি না, এখানে কাজ করেই খেতে হবে।
এখানে
আসলে বৌদি সবার কাছেই আমার খুব বদনাম করতো, আরও বৌদিকে কিছু বলতেও পারতো না, আমার উপরেই রাগ ঝাড়তো। শেষে এমন একটা পরিস্থিতি তৈরি হলো, ভাতের থেকে কথার বেশি হজম করতে হতো আমাকে। খুব বেশি মানসিক ডিপ্রেশনে ভুগতেছিলাম, সংসারের প্রতি তিক্ততা বাড়ছিল আমার। এরকম সংসার তো আমি কখনো চাইনি, যে সংসারে আমার পছন্দের কিছু রান্না হয় না, মন চাইলেও বড় মাছের মাথাটা খেতে পারি না, বৃষ্টির দিনে পছন্দের শাড়ি পরে ভিজতে পারি না। দিন দিন হাসি খুশি আমি যেন ভুলেই যাচ্ছিলাম। আমি কেঁদে কেঁদে অনেক মোনাজাত করতাম যে সংসার থেকে আমি মুক্তি চাই। আমার বড় ভাসুরের ছিল কাপড়ের রমরমা ব্যবসা, আর আমার স্বামী ছোটখাটো একটা চাকরি করত। তার অফিস থেকে দাদার বাসা কাছে, তাই দাদার বাসায় আমাকে নিয়ে থাকতো।
তার
আমার বরের নতুন চাকরি, সংসার খরচও দেওয়া লাগে না। মাস শেষে দেশের বাড়িতে তার বাবা মাকে কিছু খরচ পাঠাতে হয়। আমাকে দামি শাড়ি গয়না কিনে দেওয়ার মতো শখ থাকলেও সাধ্য ছিল না। বরের অফিসে কোনো অনুষ্ঠান হলে বৌদির কাছ থেকে নতুন শাড়ি চাইতাম, কিন্তু সে দিত না। ভাসুরের জোড়াজুড়িতে আধা নতুন শাড়ি দিত, তবুও বাহানা করতো। অবশেষে যখন টেলিভিশন দেখতে লাগতাম, একটু মুভি দেখতে নিলেই বলতো রিমোট দে, আমি অমুক সিরিয়াল দেখবো, কিংবা বলতো যে এখন অন্তত টিভিটা বন্ধ কর, মেয়েকে পড়াতে বসাবো। বিয়ের পর যে কটা দিন শ্বশুরবাড়িতে ছিলাম বেশ ভালোই ছিলাম। বৌদি সংসারে আসার পর থেকেই সমস্যা শুরু হয়েছে। বৌদি আমাকে কোনো কিছুতেই সহ্য করতে পারতো না। দিন দিন তার উদাসীনতা দেখে বর সব বুঝে গিয়েছিল।
আমার
একদিন আমাকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কি চাই তোমার বলো? উত্তরে আমি মলিন হেসে বলেছিলাম, আমাকে একান্ত নিজের একটা সংসার দিতে পারবে, যে সংসারে কেউ আমাকে খাওয়া নিয়ে খোঁটা দিবে না, কাজ করতে খোঁটা দিবে না। আমার রুমটা ছোট্ট সুন্দর হবে, কিন্তু সাজিয়ে রাখবো।
মাঝ
মাঝখানে অনেকটা দিন কেটে গিয়েছে, বরেরও প্রমোশন হয়েছে। একটা রুমের ছোট বাসা থেকে চারটা রুমের বড় ফ্ল্যাটে বাসা হয়েছে আমাদের। ঘর ভর্তি আসবাবপত্র ঠাসাঠাসি, আলমারি ভরা কত দামি দামি শাড়ি, ফ্রিজ ভরা মাছ মাংস ফলমূলেও ভরা। ভাই যেভাবে ইচ্ছা বসে শুয়ে টেলিভিশন দেখি, নিজের পছন্দের মুভি দেখি, মন চাইলে নীল শাড়িটা পরি কিংবা ছাদ বাগানে গিয়ে বৃষ্টিতে ভিজি আর ইলিশ মাছ ভাজি দিয়ে তৃপ্তি সহকারে খিচুড়ি খাই। সব থেকে বড় কথা, আমার শখের একটা রান্নাঘরও হয়েছে, আর সেই ঘরে ঢুকতে কারো অনুমতি লাগে না। রান্নার সময় রান্নাঘর এলোমেলো করে ফেললেও কেউ কটু কথা বলে না। গল্পটা সংগৃহীত।